হ্যালো ফ্রেন্ডস, তো আমি এখন রয়েছি ত্রিপুরার অন্যতম পর্যটন কেন্দ্র ডুম্বুর লেকে একটা আইল্যান্ডের মধ্যে। তো আইল্যান্ডটা কীরকম তা তোমরা দেখাইতেছি। খুবই সুন্দর আইল্যান্ডটা। আমি কালকে এই জায়গাতে আইছিলাম, এই আইল্যান্ডের মধ্যে আসিলাম। তো আমি আইছিলাম বোটে কইরা, তোমরা একটু বোটটা দেখামু। এই বোটটা দিয়ে আইছিলাম এই আইল্যান্ডের মধ্যে। আর ওই যে দেখতেছো সামনে, ওই রয়েছে নারকেল কুঞ্জ। আমি যে আইল্যান্ডটাতে আইছি ওইটা কিন্তু নারকেল কুঞ্জের থেকে অনেক দূরে। আর এই জায়গাটা রয়েছে নারকেল কুঞ্জ, এটাতে যামু আজকে। তো এখানে হেলিপ্যাডও আছে এখানে। তো আমি এখন এই জায়গাটাতে যামু। তো আগে আমি যে আসিলাম, কালকে যে আসিলাম আইল্যান্ডের মধ্যে, এই আইল্যান্ডটা তোমরা একটু ঘুরিয়া দেখাইতেছি। চলো আস্তে আস্তে দেখামু। এই যে দেখতেছো আমার পেছনেই কিন্তু আইল্যান্ডের গেট, এই গেটটা। তো চলো তোমরা একটু দেখাই গেটটা দিয়া ভিতরে কি কি আছে। আইল্যান্ডটা খুবই সুন্দর, অসাধারণ। তোমরা যারা আইছো না তারা অবশ্যই আইও এই আইল্যান্ডের মধ্যে। তো তোমরা প্রথমে গেটটা দেখাই, আইল্যান্ডের গেটটা খুব সুন্দর গেটটা করা হয়েছে আইল্যান্ডটা। ওয়াও, সেরা। এই আইল্যান্ডটাতে তোমরা এসে রাত্রে যাপন করতে পারো, থাকতে পারবা, কোনো প্রবলেম নাই। আর এই দেখো রাস্তাটা উপরে ওঠার, খুব সুন্দর করে সাজানো গুছানো কিন্তু একটা আইল্যান্ড, ডুম্বুর লেকের মাঝখানে খুবই সুন্দর করে সাজানো। আর এখানে আইসেই তোমরা দেখতে পারবা ছোটো ছোটো এরকম ঘরগুলা, এই ঘরগুলাতে তোমরা থাকতে পারবা। এই ঘরগুলা কিন্তু খুবই সুন্দর, বাঁশ দিয়া কাঠ দিয়া তৈরি করা হয়েছে। তো চলো ঘরটার ভিতরটা একটু দেখাই দিই তোমরা। কালকে এই ঘরটি আমরা যারা আইসলাম একসাথে, তারা এই ঘরটির মধ্যে আসিলাম। তো এই ঘরের মধ্যে কি কি পাইবা, লাইট বন্ধ না কথা, ও লাইট আছে। এই দেখো বেড়ার ঘর, তারপরে বালিশ, খাতা বালিশ, খুব সুন্দর দৃশ্য কিন্তু এই। আর এখানে ব্যালকনি পাওয়া যাবে, ব্যালকনির থেকে তোমরা ডুম্বুর লেকের মজা নিতে পারবা। আর ঘরটা তো ছন দিয়া করা হয়েছে, ছনের ঘর। এখান থেকে কিন্তু তোমরা সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবা ডুম্বুর লেকের। প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এই দেখো এখানে দেখাইতেছি নৌকা দিয়া জেলেরা কিন্তু মাছ ধরতেছে তারা। এগুলিও তোমরা আইলে দেখতে পারবা, বেলকনিতে বসে সেটা দেখতে পারবা। খুব সুন্দর একটা দৃশ্য এই জায়গাগুলিতে পাইবা। এই যে অনেক দূরে দূরে কিন্তু আরও অনেক আইল্যান্ড আছে। তো চলো আমরা অন্যদিকে একটু দেখাই তোমরা অন্যদিকে কি আছে। তারপরেই আস্তে আস্তে আবার সামনের দিকে যাইতে পারবা। সামনের দিকে আইসিরা এই দেখো খুব সুন্দর সুন্দর আরও সুন্দর সুন্দর ঘর কিন্তু করা আছে এখানে। এই দেখো এখানে সেলফি পয়েন্টও করা আছে, এই জায়গার মধ্যে সেলফি তুলতে পারবা। আর এখানে ঝুলনা আছে, ঝুলা ঝুলতে পারবা, এই গাছের মধ্যে ঝুলনা আছে, তো ঝুলা ঝুলতে পারবা। তো আস্তে আস্তে আমরা আরও সামনের দিকে যাবো। এইখানে কিন্তু আরেকটা ঘর আছে, এই দেখতেছো ছোটো ঘর, আরেকটা ঘর আছে। আর আইল্যান্ডটা খুবই সুন্দর করে সাজানো আছে। আর ওই দেখো একজন বড়শি লিয়ে আইছে, বড়শি দিয়ে মাছ ধরবো ডুম্বুর আইল্যান্ড থেকে। ভাই, মাছ ধরছো নি? মাছ ধরছো নি?
ভাই, যে বড় একটা মাছ উঠছে, কাটা লয়ে শুদ্ধ লয়ে গেছে, পারছে না খালি আমার।
আরে খাইছে, খাইছে, এত বড় মাছ।
ও, আমি
ডুম্বুর লেকে শুনছি, শুনছি অনেক বড় বড় মাছ আছে।
এই জঙ্গল দা ফারাই ফুরাই আইছি।
ধরতে পারছো না? গেছে কি মাছ আছিল?
না, যে বড় মাছ, মাগু।
কাতলা মাছ?
এটা মনে হয় বোয়ালের তে বড় মাছ হইব।
আরে বা, বোয়াল মাছ। তো আর অন্য কিছু পাইছো না?
আর অন্য পাইছি না, ডর হইছে।
কাটা ভাঙ্গা নিছে, কাটা ভাঙ্গা নিছে গা।
ও, কাটা ভাঙ্গা নিছে, আমারও তো টান টান নিছে।
আচ্ছা, চলো, এবার মাছ ধরতে পারছো না। আর ভিতরটা দেখাই তোমরা। এই আইল্যান্ডের মাঝখানটা, এই জায়গাটা, এটা কিন্তু খুব সুন্দর করে দেখো সাজানো হয়েছে বাঁশ দিয়া আর ছন দিয়া। আর তারা হয়েছে আমাদের সাথে যে আইছিল, আমরা একসাথে আইছিলাম, আমরা সবাই বই রয়েছে এখানে। এই জায়গাটা দেখো খুব সুন্দর বাঁশ দিয়া করা হয়েছে। এখানেও সেলফি পয়েন্ট আছে। আর এখানে কারেন্ট নাই, তার লিগা সোলার প্যানেল দিয়া, ব্যাটারি দিয়া যা লাইট জ্বালানো হয়, কারেন্টের ব্যবস্থা নাই। আর এখানে রান্নাঘর, এখানে রান্না হয়, রান্না করে খেতে পারবা। আর এদিক দিয়ে আরেকটা ঘর আছে, খুব সুন্দর। তো এদিকে আরেকটা ঘর আছে, তোমরা দেখাই, এদিকে ঘরটা দেখাই। এই দেখো, এদিকে একটা ঘর আছে, চতুর্দিকে কিন্তু জল। এই দেখো আরেকটা ঘর এখানে, খুব সুন্দর। এই দেখো ঘরটা কি সুন্দর করে করা হয়েছে, বেড়া নাই, উপর চাল থেকে কিন্তু দুই দিকে চাল নামাইয়া খুব সুন্দর করে করা হয়েছে ঘরটা। ওয়াও, সেরা। এটির মধ্যে আইসা তোমরা এক রাত্র থাকলে সত্যি মন জুড়ে যাবে। এই ঘরগুলাতে যদি তোমরা আইসা এক রাত্র থাকো, সত্যি অসাধারণ। আগরতলা শহর থেকে বা আমাদের ত্রিপুরার বাইরের থেকে যারা আইবা, তারা অবশ্যই এই ঘরগুলাতে আইসা এক রাত্র স্টে করবা, খুব এনজয় হইব, ভালো লাগবো। আমরা কালকে আসিলাম, 12-14 জন আইছিলাম, একসাথে আসিলাম, খুব এনজয় করছি এবং ভালো লাগছে। সত্যি অসাধারণ একটা নির্জন আইল্যান্ড, কোনো মানুষ নাই এখানে, শুধু যারা আইবা তোমরাই থাকবা, আর কেউ নাই। তো আমরাই আসছিলাম, আমরা রাত্রেবেলা অনেক আনন্দ করছি। তো কী কী করছি সবটাই দেখতে পারবা, আরও দেখাইতেছি। তো চলো ঘরটা আগে তোমাদেরকে দেখাই একটু। এই ঘরটার মধ্যে পাইলে বা বেলকনি, খাট, তারপরে এটা একটু দামি, দামি, তার লেগে এটা খুব সুন্দর করে করা হয়েছে। এটার মধ্যে তোমরা এসি সিস্টেম পাইলে বা, এই যে বিছনা, বেড দেখতেছো, এখানে ইলেকট্রিক ইয়ে করা হয়েছে। এখানে কিন্তু অ্যাডজাস্ট টয়লেট বাথরুম আছে। আর এদিকে বেলকনি আছে। এই যে বেলকনির থেকে কিন্তু তোমরা এই ডুম্বুর লেকের অসাধারণ একটা ভিউ পাইয়া যাবে এই জায়গার থেকে। ওয়াও, সেরা ভিউ। তো দেখাই, এই দেখো, এইখান থেকে দাঁড়ায় তোমরা অনেক ছবি নিতে পারবা। ব্যালকনির থেকে পেছনে অনেকগুলা আইল্যান্ড আছে, এগুলাতেও আস্তে আস্তে মনে হয় কাজ করা হইব, তাই ঘর তোলা হইব। তো ওইগুলাতে তো যাইতে পারতাম না আমরা, এখনও চালু হইছে না, যখন চালু হইব। তো ব্যালকনিটা খুব সুন্দর, এখান থেকে অনেকটা সুন্দর দৃশ্য দেখা যায়। দূরে দূরে আইল্যান্ডগুলি দেখা যাইতেছে, অনেক কিন্তু আইল্যান্ড আছে এখানে। এই দেখো, চতুর্দিকে জল, যেদিকে চাইবা শুধু জল আর জল। এত জল যে ত্রিপুরার মধ্যে আছে, তোমরা ডুম্বুর না আইলে কইতে পারত না। তো চলো অন্যদিকে। এই দেখো, এইদিকে এসে দেখতে পাইলাম আরেকটা ছনের ঘর সুন্দর করে তোলা হয়েছে, খুব সুন্দর করে তুলছে, দেখছো নি? ওয়াও, সেরা কিন্তু ছনের ঘরটা। এটার মধ্যে বসার জায়গাটা করে দিলে এই যে লেকের পাড়ের মধ্যে কিনারে খুব সুন্দর হইব। আর এই দেখো, এই জায়গাটার মধ্যে কালকে রাত্রিবেলা আমরা কাবাব বানিয়ে খাইছিলাম। এই চুলার মধ্যেই কাবাব বানিয়ে খাইছিলাম। এটার মধ্যে খুব টেস্টি হয়েছিল কাবাব। আগরতলা শহরে তো আমরা কিনা খাই, তো আজকে এই জায়গার মধ্যে কাবাব খাইয়া সত্যি ভালো লাগছে। কালকে রাত্রেবেলা আগরতলা শহরে কিনা খাই, আর কালকে নিজে করে খাইছি, তার লেগে খুব ভালো লাগছে। ভিডিওর মধ্যে দেখতে পারবা আমার যে কাবাব করে খাইছি। আর এখানে দেখাইতেছি তোমরা, এখানে কারেন্ট নাই, আমি কইছি কারেন্টের কোনো ব্যবস্থা নাই, তার লিগে এই সোলার প্যানেল দিয়ে কিন্তু এখানে রাতের বেলা আলোকিত করা হয় এই আইল্যান্ডটারে। আর ওইদিকে আরেকটা আইল্যান্ড আছে, ওই দেখো ওইখানে আরেকটা আইল্যান্ড আছে, ওই যে এটা কিন্তু আরেকটা আইল্যান্ড। এইখানেও রাতের বেলা থাকা যাইব, তোমরা এসে থাকতে পারবা। এদিকে তো প্রচুর জল, এই যে জল ছোটো ছোটো কিন্তু এটা আইল্যান্ড, এটির মধ্যে রাতের বেলা থাকতে পারবা। সবগুলো আইল্যান্ডের মধ্যেই ঘরটর করা আছে মোটামুটি কয়েক অনেকগুলির মধ্যে, এটির মধ্যে থাকতে পারবা। চতুর্দিকে জল। ওই আইল্যান্ডটা কাজ চলতেছে, হয়ে যাবো খুব তাড়াতাড়ি। তো চলো আর আরেকটা জিনিস যাই, আমরা রাতের বেলা যে রান্না করে খাইছি, কোন জায়গাতে রান্না করছিলাম, কি খাইছিলাম, সব কিছু ব্যবস্থা আছে এখানে। এই যে এই ঘরটাই আমরা নিছিলাম, যে এই ঘরটার মধ্যে রান্না করে খামু। এটা রান্নাঘর, এখানে গ্যাসের চুলা আসিল, সিলিন্ডার আসিল, এগুলো তারার থেকেই পাইয়া লিবা তোমরা, এখান থেকে সব কিছু পাইবা। মাটির চুলাতে রান্না খেলে এই জায়গাটার মধ্যে খাইতে পারো, মাটির চুলা এটা। আর এদিকে আছে জলের ইয়া, এখানে আছে টয়লেট বাথরুমের ব্যবস্থা আছে, তোমরা কিন্তু অসুবিধা হইতো না। এদিকে টয়লেট বাথরুম সব কিছু আছে। আর এই ড্রামগুলো জল আছে, কোনো জলের কোনো অসুবিধা নাই। এগুলো আরও অনেকগুলি ঘর আছে, প্রচুর সংখ্যক ঘর কিন্তু এখানে আছে। আর এই দেখো আমরা সাথে একজন কি জানি সকালবেলা মাছ কেটে লেগেছে, ওই দেখো কালকে রাতের বেলা যে মাছ ধরছিলাম, এই মাছগুলা সকালবেলা কাটতেছে। ভাই মাছ মাছ বাজ্যা খাইয়া দিয়া যাবো ঠিক ওই। এই মাছগুলা রাতের বেলা ধরছিলাম। আর এইখান থেকে তোমরা এসে সব জিনিসপত্র ভাড়া নিতে পারবা তার কাছ থেকে, তারা দিয়ে দিব এমনিতেই ফ্রিতে। তোমরা রান্না করে খাওয়ার লিগে সব কিছু সরঞ্জাম আছে এখানে, কোনো কিছু নিয়ে আইতে লাগতো না, সব তারা এনে পাইয়া যাবা। আর এই যে এখানে দোকানের মধ্যে এই দেখো সব চা টা সব কিছু হইব, সব কিছু আছে এখানে, তোমরা কিচ্ছু বাড়ির থেকে নিয়ে আইতে লাগতো না। ও মাছের, এই দেখো মাছের ভাজা হইতেছে এখানে, এই যে মাছের ভাজা কিন্তু হইতেছে, এই যে এখানে মাছের ভাজা হইতেছে, এই যে মাছের ভাজা করে খামু আমরা লিগা।
এই দেখো, এই যে মাছগুলো, এটি কিন্তু এই ডুম্বুর লেকের মাছ হই। তো ডুম্বুর লেক, এখানে কিন্তু সব কিছু রেডি আছে। ডুম্বুর লেকের থেকে মাছ ধইরা তারপরে ভাজা করে খাওয়ার একটা খুব এনজয় মুহূর্ত, আনন্দ মুহূর্ত পাইবা। এটা আমরা তো বাজার থেকে কিনা খাই, অনেক দিনের আগের ফরমালিনযুক্ত মাছ থাকে, বাইরের থেকে আসে। আর এখানে আমাদের ত্রিপুরার মাছ, ডুম্বুর লেকের মাছ খুব টেস্টি। যারা খাইছো তারা অবশ্যই জানো, আর না আইলে অবশ্যই ডুম্বুর লেকে এসে খাইতে পারবা, দেখতে পারবা, এখানে রান্না করে খাইতে পারবা, নিজে তুমি রান্না করে খাইতেও পারবা, কোনো অসুবিধা নাই। তারা কইলে তারাও রান্না করে দিব। তো চলো দেখাই আর কি আছে। তো ত্রিপুরার ট্যুরিজমের লেগে সবচেয়ে অন্যতম একটা ট্যুরিজম হইল ডুম্বুর লেক। ডুম্বুর লেকের আইল্যান্ড বা নারকেল কুঞ্জ, তোমরা যেটাতেই যাও খুব অসাধারণ। তো আমি এখানে এসে আসিলাম, এক রাত্র আসিলাম, এখন জামুগা। তো খুব ভালো লাগছে আমার কাছে। ত্রিপুরার মধ্যে একটা অন্যতম ট্যুরিজম। আমি নিজের মন থেকে কইতেছি, যারা আমার ভিডিও দেখছো বা দেখা আইবা, তারা অবশ্যই আইল্যান্ডে থাকতে পারো। একদম কম বাজেটের মধ্যে তোমরা এখানে ঘর পাইয়া লেবা, 1000-1500 টাকার মধ্যে ঘর পাইয়া লেবা। তারপরে থাকা খাওয়ার সুব্যবস্থা, কোনো প্রবলেম নাই, নিঃস্বাধীন মতো। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই সমাপ্ত। তো আবার দেখা হইব নেক্সট কোনো একটা ভিডিওতে। তো আজকের মতো সবাই টাটা। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবা, অন্যরা দেখার সুযোগ করে দিবা, যাতে আমাদের ত্রিপুরার এই জায়গাটা সবাই চিনতে পারে, আসতে পারে। টাটা।